Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রের কৃষক সম্মান প্রকল্প রাজ্যের মাধ্যমে রূপায়ণের দাবিতে মুখ্যমন্ত্রীর কেন্দ্রীয় কৃষিমন্ত্রীকে চিঠি। বিভিন্ন জনকল্যাণ প্রকল্প খাতে আরও ৮,৭০০ কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা। জেপি নাড্ডার কনভয়ে হামলার ঘটনায় রাজ্য পুলিশের তিন শীর্ষ আধিকারিককে সরিয়ে দেওয়ার বিষয়টি নজিরবিহীন বলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর স্ত্রী আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এর প্রেক্ষিতে সাংসদ তার স্ত্রীকে বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠিয়েছেন। প্রায় ৪০০ বছর পর আজ আকাশে দক্ষিণ পশ্চিম দিকে বৃহস্পতি ও শনি গ্রহ খুব কাছাকাছি এল। বিরল এই মহাজাগতিক দৃশ্য প্রত্যক্ষ করতে বহু উৎসাহী মানুষ ভিড় জমালেও সেরমভাবে দৃশ্য চোখে পড়েনি। কলকাতা সহ রাজ্যের সর্বত্রই জাঁকিয়ে শীত পড়েছে। ৮ জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা। কলকাতা আজ মরশুমের শীতলতম দিন। ব্রিটেনে নতুন করোনা ভাইরাস সংক্রমণের ব্যাপারে অযথা আতঙ্কের কারণ নেই বলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন। আগামীকাল থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত ব্রিটেনের সঙ্গে উড়ান যোগাযোগ বন্ধের সিদ্ধান্ত। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন, সঠিকভাবে পরুন, ২ গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকারের কৃষক সম্মান নিধি প্রকল্প রাজ্যের মাধ্যমে রূপায়ণের দাবিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও সরব হয়েছেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমরকে আজ তিনি এক চিঠিতে উল্লেখ করেছেন, কৃষকদের কাছে সরাসরি অর্থ সাহায্য পৌঁছে দেওয়ার একটি প্রকল্প ইতিমধ্যে এরাজ্যে চালু রয়েছে। কেন্দ্র কৃষক সম্মান নিধি প্রকল্পের বরাদ্দ অর্থ রাজ্যের কোষাগারে পৌঁছে দিলে প্রশাসন তা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেবে। সেক্ষেত্রে উপভোক্তাদের তালিকাও পরবর্তীকালে কেন্দ্রকে দিয়ে দেওয়া হবে। এ রাজ্যের মানুষকে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার এবং বিজেপির এই অভিযোগ খারিজ করে দিয়ে মুখ্যমন্ত্রী পাল্টা দাবি করেন, শুধুমাত্র প্রচারের স্বার্থেই রাজ্যকে এড়িয়ে ওই প্রকল্পগুলি কেন্দ্র রূপায়ণ করতে চাইছে। অথচ আয়ুষ্মান ভারতের মতো প্রকল্পের ৪০% খরচই রাজ্যকে বহন করতে হচ্ছে। কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কোনো প্রকল্প চালু করতে চাইলে রাজ্য সরকারের তাতে আপত্তি নেই বলেও মুখ্যমন্ত্রী চিঠিতে উল্লেখ করেছেন। এদিকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে রাজ্য সরকার জনকল্যাণ খাতে বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি আজ আরও ৮,৭০০ কোটি টাকা বরাদ্দ বৃদ্ধির কথা নবান্নে ঘোষণা করেন। দুয়ারে সরকার প্রকল্পের সাফল্যের নিরিখে এই বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। আগামী ২৫শে জানুয়ারি পর্যন্ত এই প্রকল্পের কাজ চলবে। ১ কোটি ১২ লক্ষ নাম এতে নথিভুক্ত হয়েছে।
20শে ডিসেম্বর 2020 পর্যন্ত প্রায় 1 কোটি 12 লক্ষের বেশি মানুষ 11,056টি শিবিরে উপস্থিত হয়েছেন। আমরা জনগণকে অভিনন্দন জানাই। আমরা যেসব সরকারি কর্মচারীরা এবং যারা ভলেন্টিয়ার্সরা বিভিন্ন অর্গানাইজেশনে এই ক্যাম্পে কাজ করছেন দিন থেকে রাত, আমরা তাদের ঠিক করেছি একটা শংসাপত্র তো দেবই প্রোগ্রাম শেষ হয়ে গেলে, এবং 2 মাসে 5,000 টাকা তাদের আমরা একটা টিফিন অ্যালাউন্স দেবো।
অন্যদিকে রাজ্যের প্রাণী বন্ধু ও প্রাণী মিত্রদের ভাতা 1500 টাকা থেকে বাড়িয়ে 3000 টাকা করার কথাও মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। ভিলেজ রিসোর্স পার্সনদের ভাতাও বাড়ানো হবে। জেপি নাড্ডার কনভয়ে হামলার ঘটনায় রাজ্য পুলিশের তিন শীর্ষ আধিকারিককে সরিয়ে দেওয়ার বিষয়টি নজিরবিহীন বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন। তিনি আজ নবান্নে সাংবাদিকদের বলেন, সংবিধানের সংস্থান থাকলেও এর আগে অন্য কোন রাজ্যে এমন ঘটনা ঘটেনি। সাংবিধানিক ক্ষমতার গণ্ডির মধ্যে কেন্দ্র ওই তিন আধিকারিককে ডেপুটেশনে পাঠিয়েছে, এতে বেআইনি কিছু নেই বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যকে মুখ্যমন্ত্রী খণ্ডন করেন। তিনি বলেন, একমাত্র জরুরি অবস্থা বা অত্যন্ত জরুরি পরিস্থিতির সময় রাজ্যকে এড়িয়ে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যায়। কেন্দ্র পশ্চিমবঙ্গের অঘোষিত জরুরি অবস্থা জারি করেছে কিনা তিনি সেই প্রশ্নও তুলেছেন। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর স্ত্রী সুজাতা মণ্ডল খাঁ আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। কলকাতায় তৃণমূল ভবনে আজ তার হাতে দলীয় পতাকা তুলে দেন সাংসদ সৌগত রায়। দলের শুভেন্দু অধিকারীর নেতৃত্ব তিনি মেনে নেবেন না বলে সুজাতা জানিয়েছেন।
নিঃশ্বাস নিতে চাই, সম্মান পেতে চাই, আর যোগ্য দলে যোগ্য নেত্রী হয়ে কাজ করতে চাই আমার প্রিয় নেত্রীর সাথে।
এদিকে বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি সৌমিত্র খাঁ তার স্ত্রী সুজাতা মণ্ডল খাঁকে বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠাচ্ছে। তৃণমূল কংগ্রেসে যোগদানের জন্য এই সিদ্ধান্ত বলে আজ এক সাংবাদিক বৈঠকে সৌমিত্রবাবু জানিয়েছেন। তিনি বলেন, বিজেপির তরফে তাকে যুব মোর্চার রাজ্য সভাপতি পদের দায়িত্ব দেওয়ার পাশাপাশি তার স্ত্রীকেও যথেষ্ট সম্মান দেওয়া হয়েছিল, কিন্তু সুজাতা সেই সম্মানের মর্যাদা রাখেননি।
पार्टी ने हमको फ्रीडम दिया, पार्टी ने हमको सब कुछ देख रहे हैं, पार्टी को हमको इतना जगह दिया। पार्टी के लिए सुजाता क्यों आप बोलते हैं, जो बोलेंगे हमारा पर बोलो। मेरा तो पर्दा उठ गया। जिस लड़की का साथ 10 साल एक साथ खाना पिया, एक साथ खाना खाया, कभी मैंने नहीं सोचा जो कभी ऐसे के लिए हम प्रेस मीट करेंगे।
অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছেন, তৃণমূল কংগ্রেসের সাংসদ, মন্ত্রী ও কাউন্সিলররা যখন পদত্যাগ করে বিজেপিতে আসছেন, তখন সুজাতা খাঁ ওই দলে যোগ দেওয়ায় তারা সান্ত্বনা পুরস্কার লাভ করল।
যে আমাদের প্রাথমিক মেম্বার কিনা জানি না আমি, তাকে নিয়ে গিয়ে টিএমসি সান্ত্বনা পুরস্কার পেয়েছে। কেন সুজাতা খানের পরিচয়, তিনি তার কেরিয়ার তৈরি করার জন্য যেতেই পারেন, আমাদের শুভেচ্ছা থাকবে।
পশ্চিম বর্ধমানের পলাশডিহা ময়দানে বিজেপির যোগদান মেলাকে ঘিরে আজ ব্যাপক গন্ডগোল বাধে। দলের রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ওই সভায় যোগদানের আগেই চলে ভাঙচুর ও মারধর। এতে 4 বিজেপি কর্মী আহত হন। আমাদের সংবাদদাতা জানিয়েছেন, টাকার বিনিময়ে কয়লা মাফিয়াদের বিজেপিতে নেওয়া হচ্ছে এই অভিযোগে দলের একাংশ বিক্ষোভ দেখাতে থাকেন। এই নিয়ে ওই গন্ডগোলের সূত্রপাত। পরে অবশ্য পরিস্থিতি আয়ত্তে আসে। দিলীপ ঘোষ, অর্জুন সিং ও লক্ষণ ঘড়ুইয়ের উপস্থিতিতে ওই জনসভায় প্রায় 3000 মানুষ বিজেপিতে যোগ দেন। রানীগঞ্জের শিয়ারশোল ময়দানে আরেকটি জনসভায় যোগ দেন আরও হাজার তিনেক মানুষ।
সদ্য বিজেপিতে যোগদানকারী প্রাক্তন তৃণমূল কংগ্রেস মন্ত্রী শুভেন্দু অধিকারীর বিধানসভা থেকে পদত্যাগপত্র আজ গৃহীত হয়েছে। গত ১৬ই ডিসেম্বর শুক্রবার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতে তিনি ইস্তফা দিয়েছিলেন। তা ত্রুটিপূর্ণ বলে সেই ইস্তফা গৃহীত হয়নি। আজ দুপুরে বিধানসভায় উপস্থিত হয়ে শুভেন্দুবাবু অধ্যক্ষের কাছে তার পদত্যাগপত্র জমা দেন। পরে অধ্যক্ষ সাংবাদিকদের বলেন, বিধানসভার কার্যপ্রণালীর ধারা অনুযায়ী ওই দিনের ইস্তফা গ্রহণ করা যায়নি। আজ থেকে শুভেন্দুবাবুর ছেড়ে দেওয়া কেন্দ্রটি শূন্য রইল বলেও অধ্যক্ষ জানিয়েছেন। বিষয়টি তিনি নির্বাচন কমিশনকে অবহিত করবেন। এদিকে শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বলেছেন, ওই দিন তিনি যাবতীয় আইন মেনেই পদত্যাগপত্র দাখিল করেছিলেন। এ ব্যাপারে তিনি কোনো বিতর্কিত মন্তব্য করবেন না। বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় আজ আবার তৃণমূল কংগ্রেসের মহাসচিব রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দক্ষিণ কলকাতার বাড়িতে গিয়ে তার সঙ্গে কথা বলেন। বৈঠকের পর রাজীববাবু সাংবাদিকদের বলেন, ব্যক্তিগতভাবে দলীয় কর্মী হিসেবে তাকে ডাকা হয়েছিল, তাই তিনি পার্থবাবুর সঙ্গে আলোচনায় বসেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ড হর্ষবর্ধন বলেছেন, কেন্দ্র ব্রিটেনের নতুন করোনা ভাইরাস সংক্রমণের ব্যাপারে ওয়াকিবহাল রয়েছে, তবে এই নিয়ে অযথা আতঙ্কের কোনো কারণ নেই। আজ এক ভার্চুয়াল সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, এক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সরকার তা খতিয়ে দেখছে।
मैं सिर्फ आपसे सबसे ये कहूंगा कि अभी ये सब इमेजिनरी सिचुएशंस, इमेजिनरी बातें, इमेजिनरी पैनिक, इन सब के अंदर आप अपने आप को मत उलझाइए। सरकार हर बात के लिए पूरी तरह से सजग है और जैसे पिछले एक साल में आपने देखा कि सरकार ने आवश्यकता के अनुरूप जनता के हितों की रक्षा करने के लिए जो जो जिस जिस समय पर आवश्यकता किया, वो सारी चीजें सरकार देख रही है, लेकिन अभी कोई इतना पैनिक का कोई कारण नहीं है।
এদিকে ব্রিটেনে করোনা সংক্রমণ বাড়তে থাকায় কেন্দ্র আগামীকাল মধ্যরাত থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত সেদেশের সঙ্গে সমস্ত বিমান যোগাযোগ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আগামীকাল ওই সময়ের আগে যে সমস্ত যাত্রী সেদেশ থেকে এখানে পৌঁছবেন, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাদের বিমানবন্দরেই বাধ্যতামূলকভাবে RT-PCR test করাতে হবে বলে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক জানিয়েছে। ৪০০ বছর পর বৃহস্পতি ও শনি গ্রহ পরস্পরের নিকটতম হওয়ার দৃশ্য বিজ্ঞানীরা প্রত্যক্ষ করলেও আকাশ পরিষ্কার না থাকায় এ রাজ্যে দৃশ্য দেখা থেকে বঞ্চিত রইলেন সাধারণ মানুষ। তবে আগামী ২-৩ দিন এই দুটি গ্রহ কাছাকাছি অবস্থান করবে এবং আকাশ পরিষ্কার থাকলে তা দৃশ্যমান হবে বলে বিড়লা প্ল্যানেটোরিয়ামের অধিকর্তা দেবী প্রসাদ দুয়ারি আজ সন্ধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন।
আমি প্রথম দিকে একটু দেখতে পেয়েছিলাম, কিন্তু এত লো লাইং হেজ, মানে ডাস্ট পলিউশন এবং ফগ, এই দুটো মিলিয়ে, এবং আমাদের সল্টলেকের বাড়ির এখান থেকে এত বেশি আলো ওই দক্ষিণ পশ্চিম দিগন্তটায়, উল্টো টাকার দিকটা পড়ে আর কি, সুতরাং খুব একটা দেখতে ভালো করে পাইনি। অনেকে লাইভ দেখিয়েছেন, আমাদের কলকাতারও অনেক মানুষ দেখেছেন।
কলকাতা সহ রাজ্যের সর্বত্রই জাঁকিয়ে শীত পড়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলেছে শৈত্যপ্রবাহ। নদিয়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই ৮ জেলায় আগামীকাল পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে কলকাতায় চলতি মরশুমের শীতলতম দিন, দিনের সর্বনিম্ন তাপমাত্রা নেমে যায় 11.4 ডিগ্রি সেলসিয়াসে। কলকাতায় আজ থেকে শুরু হয়েছে ক্রিসমাস ফেস্টিভ্যাল। রাজ্য পর্যটন দপ্তরের উদ্যোগে পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আইএসএল ফুটবল ম্যাচে আজ এটিকে মোহনবাগান বেঙ্গালুরু এফসির মুখোমুখি। শেষ খবর পাওয়া পর্যন্ত খেলা গোলশূন্য। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর রাত 9:30টায়।